রাজ্য বিধানসভার শিল্প বাণিজ্য স্ট্যান্ডিং কমিটি এসে পৌঁছল হলদিয়াতে। আজ হলদিয়ায় 12টা 50 মিনিট নাগাদ হলদিয়া উন্নয়ন পর্ষদের হলদিয়া ভবনে এসে পৌঁছায় 25 সদস্যের স্ট্যান্ডিং কমিটি। সেই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান কানাইলাল দাস বলেন, আমরা বিভিন্ন শিল্প সংস্থার সঙ্গে ঘুরে আগামীকাল শিল্প সংস্থার আধিকারিকদের নিয়ে সভা করব।
3 দিন আমরা আমাদের যে Commerce and Industry and Enterprise, এই যে স্ট্যান্ডিং কমিটির আমাদের ভিজিট, আমরা এখানে হলদিয়ার বিভিন্ন পাট উৎপাদনগুলি কিভাবে হচ্ছে এবং তার ভালো মন্দ দিক, সেগুলি নিয়ে আমাদের কাছে একটা রিপোর্ট আমরা চাইছি যে টোটাল এই যে প্রজেক্ট হলদিয়া পেট্রোকেমিক্যাল, এই নিয়ে তো আমাদের দীর্ঘদিনের একটা গর্ব, এটা গর্ব আমাদের পশ্চিমবাংলার একটা বড় শিল্প। তো সেইটা নিয়ে আমাদের হচ্ছে যে আজকে অবজারভেশন আমরা 3 দিন ধরে করব এবং আমাদের যে মতামত এবং ইন্ডাস্ট্রিয়াল যারা এখানে চালাচ্ছেন ম্যানেজমেন্ট, তাদের বক্তব্য, এর মধ্যে দিয়ে আমাদের আগামী দিন কিভাবে আরও ভালো সাকসেসফুলি এটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, আর কি কি বিষয় আছে সেগুলি নিয়ে আমরা আমাদের বিধানসভায় আমাদের সেই স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট আমরা প্লেস করব।
হলদিয়াতে তো বিভিন্ন শিল্প সংস্থা জমি চাইছে, তো এইরকম কারা কারা আপনাদের কাছে এরকম বিধানসভায় আলোচনা হচ্ছে?
না, সেটা নিয়ে আমরা এখনই বলতে পারছি না। আলোচনার মধ্যে কি প্রপোজাল এখানে আছে না আছে সেটা আমরা মিটিংয়ের পরে বলতে পারবো।
আইওসি প্রায় 104 একর জমি নিচ্ছে, 80 একর জমি ওদের গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, হস্তান্তর হচ্ছে, আর 20 একর এখনও মন্ত্রিসভার বৈঠকে আটকে আছে। তো সেটা কারণ ওরা বলছেন যে যত তাড়াতাড়ি ওরা পাবেন তত প্রজেক্ট এগোবে।
সেটা নিয়ে আমাদের নজরে নাই, আমরা আলোচনা করি, করে দেখলে সেখানে আমরা পার্শ্ব করবো এবং সেটা হয়ে যাবে।
হলদিয়া শিল্পাঞ্চলে একটা বড় সমস্যা হচ্ছে নিকাশি। বড় আকারে এখানে নিকাশির যদি প্রকল্প না নেওয়া হয় তাহলে ওই বিশেষ করে হেভি রেন হলে বা গতবারে জলোচ্ছ্বাসের সময় ইন্ডাস্ট্রির ভিতরে জল ঢুকে গেছিলো, যেটা কিনা সমস্যার। মানে এর আগের যে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডিং কমিটি এসেছিলেন, স্নেহাশিসবাবু যখন এসেছিলেন তখন এইটা তোলা হয়েছিল, উনি বলেছিলেন এটা নিয়ে আলোচনা, কিন্তু পরে এখনও কিন্তু সেইটা নিয়ে খুব একটা এগোয়নি।
উনি কি পার্শ্ব করেছেন আমরা জানি না, তবে এই আলোচনাগুলি আমাদের যেটা মিটিং হবে আগামীকাল 11টায়, সেই মিটিংয়ে এগুলি আলোচনা হলে এর কিভাবে তার রেমেডি আছে সেটা আমরা দেখে নেব।
আজকে কতগুলো, আজকাল মিলিয়ে কতগুলো ভিজিট?
আজকে আমাদের কত, আজকে 3টা ভিজিট আমাদের আছে এখানে।
আর আগামীকাল এবং পরশু সব মিলে 12-13টা প্রজেক্ট আমরা দেখব।
হলদিয়া পেট্রোকেমিক্যালসে প্রতি বছর আগুন লাগার একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে কি সেফটির কোনো ঘাটতি রয়েছে মনে হয়?
আজকেরও আগুন লেগেছে।
সেটা নিয়ে তো এখানে যারা ম্যানেজমেন্ট আছে তারা বলতে পারবেন। আমরা তো আজকে এসেছি, আমাদের নজরে সেইভাবে নাই। সেটা আমরা কি বিষয়, তার রেমেডি কী আছে সেটা আমরা আলোচনার মধ্যে নিয়ে আসবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।